আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে অনেকদিন পরে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমরা যারা মুরগির ফার্মিং করে থাকি, দেখা যায় যে অনেক সময় আমাদের মুরগিগুলা অসুস্থ হয়ে যায়। দেখা যায় যে অনেক সময় এরকম কিছু মোরগ মুরগি থাকে, এগুলো আমাদের অত্যন্ত প্রিয়, এগুলাকে জবাই করে খাওয়া যায় না। আবার দেখা যায় যে চিকিৎসা সম্পূর্ণ করার পরও দেখা যায় যে মোরগ মুরগিগুলা মারা যাচ্ছে একের পরে এক। আপনারা যখনই খেয়াল করবেন যে মুরগিগুলাকে চিকিৎসা দিয়ে আর সুস্থ করানো সম্ভব না, এগুলা মারাই যাবে, যখন আপনারা একদম আশা ছেড়ে দেবেন তখনই আপনারা একটি চিকিৎসা করতে পারেন, একদম সর্বশেষ চিকিৎসা। আপনারা অবশ্যই এই চিকিৎসাটি প্রথমে করবেন না, প্রথমে অন্য অন্য সাধারণ মেডিসিন দিয়ে চেষ্টা করবেন। যখন ওই সকল মেডিসিনে কাজ হবে না তখন আপনারা আমি যে চিকিৎসাটি কথা বলবো সেই চিকিৎসাটি দিবেন। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমার এই মোরগ বাচ্চাটি অনেকটাই অসুস্থ হয়ে গেছে, এটাকে জবাই করে খাবো সেটাও ইচ্ছা হচ্ছে না, কারণ এটা আমার খুব প্রিয় একটি মোরগ, এর জন্য আমি এটাকে ট্রিটমেন্ট করব। যদি বাঁচে তো বাঁচলোই, আর মারা গেলে গেল। আমার খামারে দেখা গেছে কি অনেক প্রিয় মুরগি মারা গেছে, যেগুলাকে আমি আলাদা করতে পারি নাই, সেগুলা যদি আলাদা করে নিতাম প্রথম থেকে তাহলে দেখা গেছে কি একটি মারা যেত, তাহলে বাকিগুলো থাকতো। আপনারা আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে জেন্টামাইসিন গ্রুপের একটি ওষুধ জেন্টারেন। এটি হচ্ছে এমএল এর একটি ইনজেকশন। আপনারা মুরগিকে প্রতি এক কেজি ওজনের মুরগিকে আপনারা শূন্য দশমিক এক এম এল ওষুধ দেওয়ার চেষ্টা করবেন ইনজেকশনের মাধ্যমে। বুকের মাংসে বা রানের মাংসে ইনজেকশনটি পুশ করবেন। এই ট্রিটমেন্টের ফলে আপনার মুরগি বেঁচে যাবে তার কোনো সিউরিটি নেই, তবে এই ট্রিটমেন্টটি করলে এই ট্রিটমেন্টটি যে সকল রোগের জন্য কাজ করে সেগুলো এখন বলতেছি। যদি দেখা যায় যে আপনার মুরগির সিআরডি, সিসিআরডি ইনফেকশন করাইজা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয় অথবা ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, যখন দেখবেন যে মারাই যাবে, এটিকে আর বাঁচানো সম্ভব না, ওই মুহূর্তে আপনারা ইনজেকশনটি পুশ করবেন। এবং মুরগি এই সময় দেখা যায় যে মুরগির পাতলা পায়খানা করে, এজন্য আপনারা মুরগিকে রেনালাইট স্যালাইন এবং রেনা সি দেওয়ার চেষ্টা করবেন, কারণ মুরগির শরীরে এ সময় পানির ঘাটতি দেখা দেয়। এবং মুরগিকে অবশ্যই আপনারা একটি দূরত্ব মেনটেন করে রাখবেন অন্য সুস্থ মুরগিগুলা থেকে, কারণ এই রোগগুলা হচ্ছে ছোঁয়াচে। যদি এই রোগগুলা আপনার খামারে একবার একটি মুরগির মধ্যে প্রবেশ করে তাহলে এই মুরগিকে যদি আলাদা না করেন, সুস্থ মুরগিটি যেখান থেকে খাবার গ্রহণ করবে ওইখান থেকে যদি সুস্থ মুরগিগুলো খাবার গ্রহণ করে ওগুলো আক্রান্ত হবে, এবং অসুস্থ মুরগিগুলা যে ড্রপিং বা মলত্যাগ করবে সেখান থেকেও দেখা যাবে যে অন্য মুরগিগুলো আক্রান্ত হয়ে আপনার খামারের সকল মুরগি মারা যেতে পারে। সেই মুরগিকে ইনজেকশনটি দিবেন, সেই মুরগিকে দুই মাস পর্যন্ত জবাই করে খাওয়া যাবে না।